বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আপনাদের সামনে আলোচনা করব যৌন রোগ কি এবং যৌন রোগের চিকিৎসা। আপনারা ঘরে বসেই নিতে পারেন যৌন রোগের চিকিৎসা। তো দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে যৌন রোগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং যৌন রোগের চিকিৎসা সম্পর্কে জানতে পারবেন। এই ভিডিওর একেবারে শেষে বেশ কিছু যৌন রোগের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধের নাম দেওয়া আছে। তো দর্শক, যারা যৌন রোগে ভুগছেন, যৌন রোগে আক্রান্ত হয়ে অনেক কষ্ট পাচ্ছেন, তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই উপকার পাবেন ইনশাআল্লাহ। আর আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লাখো লাখো মানুষ। অতএব প্রিয় দর্শক, এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, আসুন জেনে নেওয়া যাক যৌন রোগ সম্পর্কে। তো দর্শক, আমরা বাঙালি যত না বেশি স্বাস্থ্য সচেতন, তার চেয়ে বেশি সচেতন আমরা পোশাক আশাকে। আমরা শরীর নিয়ে খুব কম সময়েই ভাবি। কিছু সমস্যা আছে যা সমাধান করা খুবই জরুরি, অথচ চক্ষু লজ্জায় আমরা কাউরে বলি না, সুতরাং সমস্যা অন্তরালেই থেকে যায়। আমাদের দেশের বেশিরভাগ মানুষ যৌন সমস্যায় ভোগে। চক্ষু লজ্জায় কাউরে না বলে বেশিরভাগ লোকই দেখা যায় অপচিকিৎসার দ্বারস্থ হয়, যা মোটেও উচিত নয়। এতে ভালোর চেয়ে খারাপের সংখ্যাই বেশি পাওয়া যায়। তো দর্শক, যৌন কামনা প্রত্যেকটি মানুষের স্বাভাবিক জৈবিক চাহিদা। প্রত্যেক মানুষই স্বাভাবিক জৈবিক চাহিদা নিয়েই জন্মায়। এই যৌন ক্ষমতা নির্ভর করে তার পারিবারিক, পারিপার্শ্বিক, অর্থনৈতিক, সামাজিক, যৌন জ্ঞান ও সংস্কৃতি পরিবেশের উপর। যখন কোনো পুরুষ তার যৌন সঙ্গিনীর চাহিদা পূরণ করতে পারে না, তখন আমরা তাকে যৌন অক্ষমতা বা যৌন দুর্বলতা বলে থাকি। এই যৌন অক্ষমতা বা এই যৌন দুর্বলতা জীবনের নানা রকম সমস্যার কারণে সৃষ্টি হয়। পুরুষাঙ্গের শিথিলতা ও স্বপ্নদোষের সমস্যাই বেশি দেখা যায়। এই সমস্যার মূল কারণ যৌন শিক্ষার অভাব এবং যৌন শিক্ষাকে ঘৃণার চোখে দেখা। যৌন শিক্ষা শিখি আমরা সাধারণত বন্ধুবান্ধব, যৌন বিজ্ঞান বিষয়ে অনভিজ্ঞ লোকের কাছ। তো দর্শক, বর্তমানে পুরুষেরা যে যে সমস্যা নিয়ে আমাদের কাছে আসে তা হলো যৌন দুর্বলতা বা Impotence, দ্রুত বির্যপাত, পুরুষাঙ্গের শিথিলতা, পুরুষাঙ্গের বিকৃতি, হস্থমৈথুন ও স্বপ্নদোষ ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, আসুন আমরা জেনে নেই যৌন দুর্বলতা বা Impotence কি। একজন পুরুষের পুরুষত্ব প্রকাশের বিভিন্ন শিল্পকলা পরিপূর্ণভাবে নিবেদন করা বা ব্যর্থ হওয়াকেই আমরা ধ্বজভঙ্গ বলে থাকি। রোগটাকে বলা হয় ইম্পর্টেন্সি এবং রোগীকে বলা হয় ইম্পর্টেন্ট। মনে রাখতে হবে যে ধ্বজভঙ্গ অর্থ লিঙ্গ উত্থান ক্ষমতা সম্পূর্ণ হ্রাস পাওয়া নয়। ধ্বজভঙ্গ ব্যক্তির যৌন উত্তেজনা থাকে, তাদের লিঙ্গ শক্ত হয়। অনেক ব্যক্তির লিঙ্গ শিথিলতা থাকলেও আংশিকভাবে উত্তেজিত হয়। এ সকল বিষয়গুলোকে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করতে হবে। অনেক সময় মানসিক তীব্র চাপ থেকে এ সমস্যার সৃষ্টি হতে পারে। রোগীর ইতিহাস জেনে পাওয়া যায় রোগটি মানসিকভাবে সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে দৈহিক পর্যবেক্ষণ উপেক্ষা করা যাবে না। তো দর্শক, আসুন আমরা জেনে নেই যৌন রোগের চিকিৎসা বিষয়ে। তো দর্শক, এলোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ইউনানি অথবা আয়ুর্বেদিক যে চিকিৎসাই আপনি নেন না কেন, অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে চিকিৎসা নেবেন। কেননা একজন অভিজ্ঞ চিকিৎসক আপনার রোগের কারণ খুঁজে বের করে রোগের কারণের চিকিৎসা দিবেন। যে ওষুধ খেয়ে ক্ষণিকের জন্য সুখ আরাম ভোগ করছেন, এই ওষুধই আবার প্রতিদিন দিন প্রতি ক্ষণে ক্ষণে একটু একটু করে আপনার যৌন ক্রিয়াকে আস্তে আস্তে শেষ করে দিচ্ছে। যে ওষুধ খেয়ে আপনি একসময় প্রচুর আমোদ প্রমোদে মেতে থাকতেন, অথচ সেই ওষুধই ডাবল ডোজ খেয়েও আর কাজ করে না। যখন ওষুধ আপনার শরীরে আর কাজ করে না, তখন আপনার উপায়টা একবার ভেবে দেখুন। অতএব প্রিয় বন্ধুগণ, বাজার থেকে ওষুধ কিনে খাওয়ার আগে অবশ্যই তার সাইড ইফেক্ট, পরবর্তী অবস্থা ভেবে চিনতে খাবেন। তো দর্শক, আসুন ভুল পথে না বাড়িয়ে নিজের শরীরের প্রতি যত্নবান হই। তো দর্শক, বাজারে তো যৌন রোগের ওষুধের ছড়াছড়ি। তো মনে রাখবেন, যে ওষুধ তাৎক্ষণিক কাজ করে সে ওষুধ কখনোই মঙ্গল বয়ে আনতে পারে না। তো দর্শক, আমি বাজারের প্রচলিত 2 থেকে 3টি ওষুধের নাম বলে দিচ্ছি। যারা চক্ষু লজ্জায় ভিতরে ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন, তাদের কাছে অনুরোধ, আজে বাজে ওষুধ না খেয়ে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। কোনো ঔষধই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। তো দর্শক, কথা না বাড়িয়ে আমি ওষুধের নাম বলছি। আর্দে খুরমা, হামদর্দ পাকিস্তান অথবা হামদর্দ ইন্ডিয়া, এই ওষুধটি সংগ্রহ করবেন। প্রতিদিন 1 থেকে 2 চা চামচ ওষুধ সকালে এবং রাত্রে খাবারের 1 ঘন্টা পরে খাবেন। অবশ্যই 1 গ্লাস হালকা গরম দুধ সহ। 2 নাম্বার, মাজুনে পেঁয়াজ। এই ওষুধটি আমার পছন্দের কোম্পানি ফেনী দাওয়াখানা। এই ওষুধটি সংগ্রহ করে খেতে পারেন। যে দুইটি ওষুধের নাম বললাম, আর্দে খুরমা এবং মাজুনে পেঁয়াজ, যাদের ডায়াবেটিক্স আছে, যাদের হাই প্রেশার আছে, তারা দয়া করে এই ওষুধ দুটি খাবেন না। তো দর্শক, তৃতীয় নাম্বারে আমি আরো একটি ওষুধের নাম বলছি। আমি এই ওষুধটি এ যাবৎ পর্যন্ত যতগুলি রোগীকে এই ওষুধটি দিয়েছি, আল্লাহর রহমতে একটা রোগীও বলে নাই এই ওষুধটি খেয়ে আমি উপকার পাই নাই।
ওষুধটির নাম সফুক ট্রাইবুলাস।
ওষুধটির নাম হচ্ছে সফুক ট্রাইবুলাস। ওষুধটির খাওয়ার নিয়ম: 1 চা চামচ ঔষধ রাত্রিতে 1 গ্লাস পানিতে ভিজিয়ে রেখে সকালে ছেঁকে খালি পেটে শুধু পানিটা খাবেন 7 থেকে 15 দিন, সর্বোচ্চ 1 মাস। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ওষুধটি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, ওষুধ খাবেন, ওষুধের পাশাপাশি অবশ্যই আপনাকে নিয়ম পরিবর্তন আনতে হবে। যেমন টক জাতীয় খাবার খাওয়া যাবে না, কোষ্ঠকাঠিন্য যাতে না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক চাপ এড়িয়ে চলতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, বলকারক খাদ্য দ্রব্যাদি খেতে হবে ইত্যাদি। তো দর্শক, আসুন অপচিকিৎসা থেকে দূরে থাকি। যখনই যৌন দুর্বলতা দেখা দেয়, অপচিকিৎসায় না দৌড়িয়ে অবশ্যই আমরা একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হই। সর্বোপরি পরিপূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত চিকিৎসকের পরামর্শে চলতে হবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।